দেন বিদায় দেন গুরু গো, বিদায় দেন মোদেরকে।
মাস্টার,
ও হাই গো, ও তোমাকে দেখতে যাব গুরুজি, আমরা দুটি ভাইয়ে গো, আমরা দুটি ভাইয়ে।
মাস্টার, বিদায়ের বেলা কাঁদতে নেই বন্ধু।
মীর কাসেম,
একে তোমার চোখে জল দেখছি আমি।
হায়, এই আশীর্বাদ করিবেন গুরু গো, দিয়া চরণ ধুলি।
মাস্টার,
ও হাই গো, ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
মাস্টার,
মীর কাসেম,
তুমি আপনার দুলালকে হাসি মুখে বিদায় দাও।
আপন,
গুরুজি,
তোরা তো আমার কাছ থেকে বিদায় হয়ে যাবি, তোদেরকে যে আমার দেওয়ার মতো কিছু নেই। আয় আয় আপন, আমার কাছে আয়, আয় আপন।
আমি
আমি হতবাক একজনে মাস্টার, যাওয়ার সময় আমার গায়ের চাদর আমি তোকে উপহার স্বরূপ দিয়েছি, কিন্তু একটি কথা মনে রাখবি, এই চাদরের মান সম্মান রাখার চেষ্টা করি।
গুরুজি, আজ যে চাদর আপনি আমাকে দিয়েছেন, ঠাকুরের কাছে শুধু আমার জন্য প্রার্থনা করুন, আমি যেন পারি আমার গুরুজির দেওয়া চাদরের মান মর্যাদা, চাদরের প্রত্যেকটি সুতা কোনার মান আমি যেন রাখতে পারি। আপনি শুধু আমাকে আপনি শুধু আমাকে এতটুকু আশীর্বাদ করুন, আমি যেন পারি আপনার চাদরে আমি মান মর্যাদা অক্ষুণ্ণ।
দুলাল, তুই আমার রাগ করি ওদিকে দাঁড়িয়ে আছিস?
রাগ করবো না, তুমি দাদাকে চাদর দিলে, আমাকে কি দিলে?
তুই তো জানিস রে দুলাল, তোর দাদাকে আমি চাদর দিয়েছি, আর তোকে আমি যে কি দেব?
কি দেবেন গুরুজি?
তোকে আমি দেব আমার অন্তরে অন্তঃস্থল থেকে একটি চমন।
গুরুজি,
তোর মাকে দেখে আমার কাছে আবার ফিরে আস।
হ্যাঁ গুরুজি, আমি মাকে দেখে আবার তোমার বুকে ফিরে আসবো গুরুজি।
ও গো জনম জন।
মেয়ের কাছে ভগবান, মা হারা দুটি সন্তান আপনার দুলাল, তাদের প্রতি তুমি সহায় থেকো, তুমি সহায় থেকো, সহায় থেকো।